আমরা এই মুহূর্তে অবস্থান করছি river Cox restaurant barbecue and party সেন্টারে। এই river Cox restaurant barbecue and party সেন্টারে যে সকল সৌন্দর্যগুলো আপনাকে হৃদয়ে দোলা দিবে, এই সৌন্দর্যগুলো আমরা IBM Television মাধ্যমে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সঙ্গেই থাকুন। River Cox restaurant barbecue and party সেন্টারের এই অংশটা কিন্তু আপনার মনে অত্যন্ত সুন্দরভাবে দোলা দিবে। দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে একদম সুতিয়া নদীর ঠিক মাঝখানে আমরা অবস্থান করছি এবং এই সুতিয়া নদীর এই river Cox restaurant barbecue and party centre থেকে আমরা একেবারেই এই নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দর্শক, আপনি কি ভাবছেন? আপনি কি ভাবছেন আমি এই মুহূর্তে রিকশায় আছি? না দর্শক, আমরা এই মুহূর্তে রিকশায় নেই, আমরা আছি river Cox restaurant barbecue and party সেন্টারের একটি বসার টেবিলে। এখানে যে জিনিসটি দেখতে পাচ্ছেন river Cox restaurant barbecue and party সেন্টারের, এটি হচ্ছে হল রুম। এই হল রুমে একসাথে প্রায় আনুমানিক একশতর উপরে লোকজন বসে এখানে খাবার গ্রহণ করতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি সবুজ কার্পেট মোড়ানো এই ঘরটিতে আপনি বসে চা অথবা কফি আপনি অনায়াসে এখানে খেয়ে আপনার মনপ্রাণ জোড়াতে পারেন। দর্শক, এখানে অনায়াসেই আপনি আপনার পরিবার পরিজন সহ একটু সাময়িক সময়ের জন্য বা অবসর সময় পেলে নিশ্চয়ই আপনি ঘুরে যেতে পারেন। কি দেখতে পাচ্ছেন? বগা ফান্দে পড়িয়া কান্দে? না দর্শক, এখানে যদিও বক দেখতে পাচ্ছেন, কিন্তু এই সৌন্দর্যটুকু আর এই যে ঝর্ণা দেখতে পাচ্ছেন, এই বক এখানে সবসময় সাঁতার কাটে এবং এখানকার সৌন্দর্যগুলো বগেই বা মানুষও কিন্তু মাঝে মধ্যে অনুভব করতে পারে।
আমাদের এখানে মনে করেন যেমন আহ, হায়দ্রাবাদ বিরিয়ানি আছে, মাটন বিরিয়ানি আছে, থাই চাইনিজ আছে। এই খাবারগুলি খুবই মানে দিয়ে আছে। নান গ্রিল আছে, নানও নান গ্রিল খুব ত্রিশালের লেগে আমাদের নান গ্রিল খুব ভালো আছে।
চিন্তা করছিলাম ত্রিশাল আমাদের ছোট শহর, তো এখানে ভালো মানের কোনো রেস্টুরেন্ট বা বসার মতো কোনো স্পেস নাই। তো ওটা থেকে চিন্তা করে ভেবে দেখলাম যেহেতু নদীর উপরে এটা ভালো একটা স্পেস, এখানে বসার মতো পরিবেশও ভালো। তো ত্রিশালের জনসাধারণের কথা চিন্তা করে যাতে ভালো কিছু দেওয়া যায় সেই হিসেবে, মানে বসার একটা ভালো স্পেস বা কোনো বাইরে থেকে কোনো গেস্ট আসলে যাতে ওদেরকে নিয়ে একটু সময় কাটানো যায়, বসার মতো যে পরিবেশটা, এটা থেকে চিন্তা করে রিভার কক্স রেস্টুরেন্টটা আমাদের আসলে উদ্যোগ নেওয়া। তো ত্রিশাল বাস স্ট্যান্ড থেকে নেমে আপনি পশ্চিম দিকে থানা রোডে, থানা পার হয়ে দেখবেন একটা ব্রিজ, সুতিয়া নদীর উপর যে ব্রিজ, ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে ইসমাইল প্লাজা দুই তলার উপরে আপনার রিভার কক্স রেস্টুরেন্ট।
এতক্ষণ আমরা IBM টেলিভিশনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি river Cox restaurant barbecue and party সেন্টারের সৌন্দর্যমণ্ডিত অংশগুলো। দর্শক, যদি কখনো আপনার পরিবার পরিজন নিয়ে অবসর সময় পান, তাহলে নিশ্চয়ই আপনি চলে আসবেন এই river Cox restaurant barbecue and party সেন্টারে। দর্শক, আজ আর নয়, আজকে বিদায় নিচ্ছি। জান্নাতুল ফারুকী, IBM Television.